আওয়ামী লীগ বাংলাদেশে যত দল আছে, বড় বড় দল, তাদের মধ্যে সবচেয়ে গণতান্ত্রিকভাবে প্রতিষ্ঠিত দল। আওয়ামী লীগ বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক সংগ্রামে নেতৃত্ব দেওয়া দল। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দেওয়া দল। আওয়ামী লীগ উনিশশো বাহাত্তর সনের সংবিধান প্রতিষ্ঠাকারী দল, যে সংবিধানে ফ্রি এবং ফেয়ার ইলেকশনের আকাঙ্ক্ষা আছে, যে সংবিধানে সমাবেশের স্বাধীনতার কথা বলা আছে, বাক স্বাধীনতার কথা বলা আছে। আওয়ামী লীগ সেই দল যেই দলের প্রতিষ্ঠাতারা এই স্বাধীনতাগুলো রক্ষা করার কথা বাংলাদেশের সংবিধান সন্নিবেশিত করে গেছে।
দেশে একমাত্র গণতান্ত্রিক দল হিসাবে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনাকে আবারও প্রশংসায় ভাসালেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এক সংবাদ গণমাধ্যমে আওয়ামী লীগকে নিয়ে বিস্তারিত বর্ণনা করেন। তবে হঠাৎ করে আসিফ নজরুলের এমন বিভ্রান্তিকর মন্তব্যে থমকে গেছে উপদেষ্টার রাজনৈতিক দল সহ সমন্বয়করাও। এ বিষয় নিয়ে সমন্বয়ক সার্জিস আলম বলেন,
আমাদের মিডিয়ায় এরকম করে প্রেজেন্ট করা হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি করলেন বা এ বিষয়ে রিট করেছেন সার্জিস হাসনাত। যেমন মিডিয়াতে এসেছে নিষিদ্ধের কথা, আমাদের রিটের কোনো সিঙ্গেল লাইনে কোনো একটি দল আওয়ামী লীগের নিষিদ্ধের কথা, নিবন্ধন বাতিলের কথা নেই।
এছাড়াও আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় বেশ কিছু মন্তব্য করেছে আসিফ নজরুল। তিনি বলেন, কোনো দলকে জনগণের মতামত না নিয়ে নিষিদ্ধ করা যায় না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে বাংলা ভাষাকে অসম্মান করা হয়, এটার পক্ষে আমি নই।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে হাইকোর্টে, সে অফিস থেকে এটার প্রতিবাদ করা হয়েছে, এটা বিপক্ষে দাঁড়িয়েছে। ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল।
দেশে আইন শৃঙ্খলা অবনতি ও দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হওয়ায় সাধারণ জনগণ আবারও শেখ হাসিনাকে বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাচ্ছে।
শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা, উনারই দরকার। দেশ চালাইলে উনারই চালাইতে পারবো, অন্য কেউ চালাইতে পারবো না।
এই সরকারের চেয়ে শেখ হাসিনা অনেক ভালো ছিল। যে।
প্রিয় দর্শক, দেশের এই বিষয়গুলো আপনি কিরকম দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।